পেশাগত দক্ষতা অর্জনে প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। সারা বাংলাদেশে সরকারি টিচার্স ট্রেনিং কলেজগুলোতে নবীন শিক্ষকদের সমন্বয়ে, অর্থাৎ যাদের নিয়োগ ২০২০ সালের পরে, তাদের জন্য ৫৬ দিনের বেসিক ট্রেনিং আসছে। ৫৬ দিন মূলত টিচার্স ট্রেনিং কলেজে আবাসিকভাবে থেকে এই ট্রেনিং করতে হবে। এই ট্রেনিংয়ে আছে শিক্ষা অর্জন, সম্মানজনক ভাতা, শিক্ষা উপকরণ, পোশাক, শিক্ষা সফর, বিনোদন ইত্যাদি। প্রশিক্ষণ পেশাগত দক্ষতা অর্জনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। লেইস প্রজেক্টের আওতায় সারা বাংলাদেশে এই প্রশিক্ষণটা শুরু হতে যাচ্ছে। অনেকেই জানতে চাচ্ছেন যে আসলে শিক্ষকদের এই যে ৫৬ দিনের বেসিক বা ফাউন্ডেশন ট্রেনিং, এটা কবে থেকে শুরু হতে পারে? আমরা যতটুকু জানি এই মাসের ঠিক শেষ সপ্তাহে এই প্রশিক্ষণ শুরু হতে পারে এবং এটার সম্ভাবনা সবচেয়ে বেশি। যারা এনটিআরসির মাধ্যমে বিভিন্ন চক্রের নিয়োগ পেয়েছেন, আপনারা নিশ্চিত থাকুন আপনাদের প্রত্যেকের জন্য এই প্রশিক্ষণ কিন্তু নেওয়া যাবে এবং নেওয়ার উপযোগী। যাদের নিয়োগ মূলত ২০২০ সালের পরে, অর্থাৎ যাদের চাকুরির বয়স অনন্য ৫ বছর, অর্থাৎ ৫ বছরের কম বা ৫ বছর, ঠিক তারাই মূলত এই প্রশিক্ষণের সুযোগ পাচ্ছেন। এই প্রশিক্ষণগুলো আপনাদেরকে মূলত সরকারি টিচার্স ট্রেনিং কলেজে অবস্থান করে এই প্রশিক্ষণটা নিতে হবে। পেশাগত দক্ষতা অর্জনের পাশাপাশি প্রশিক্ষণ আপনাকে আর্থিক একটা সাপোর্ট দিবে। যেহেতু বেসিক ট্রেনিং, এখানে কিন্তু আপনার মৌলিক আইসিটির যে মৌলিক বিষয় সেগুলো শিখবেন, পাশাপাশি আপনার বিষয়ভিত্তিক যে দক্ষতা বা জ্ঞান সেটা অর্জন করা যাবে এবং শিখন শেখানো কার্যক্রমকে ফলপ্রসূ করার জন্য এবং পাঠদান পদ্ধতি সহজতর করার বিভিন্ন ধরনের কৌশল এই প্রশিক্ষণের মাধ্যমে আপনারা জানতে পারবেন। ৫৬ দিনের প্রশিক্ষণ এটা কিন্তু নিঃসন্দেহে একটা লম্বা প্রশিক্ষণ। সুতরাং এই প্রশিক্ষণ গ্রহণ করলে আপনারা, আমার মনে হয় যে আইসিটি আপনার সাবজেক্ট ভিত্তিক এবং কো কারিকুলাম যত অ্যাক্টিভিটিস আছে সবগুলো সম্পর্কে আপনি অবগত হবেন। সুতরাং আমি সবসময় রিকমেন্ড করব আপনাদের যদি সুযোগ থাকে এই প্রশিক্ষণটা গ্রহণ করবেন। আমরা লক্ষ্য করছি বিভিন্ন টিচার্স ট্রেনিং কলেজ থেকে জেলা শিক্ষা অফিস বা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে কিন্তু শিক্ষকদের তথ্য চাওয়া হচ্ছে। আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস থেকেও কিন্তু আমরা এই ধরনের চিঠি পেয়েছি। সো আপনারা পেয়েছেন কেন অবশ্যই বলবেন। আমরা ফেসবুকে দেখেছি যে সুনামগঞ্জ সহ বেশ কিছু জেলা শিক্ষা অফিসার মহোদয়গণ এই প্রশিক্ষণের ব্যাপারে কিন্তু ইতিমধ্যে চিঠি ইস্যু করেছেন। আশা করছি আপনারাও এটা জানতে পারবেন। এখানে দেখা যাবে কি যে কমপক্ষে ৩০ জন করে থাকবে প্রত্যেকটা জেলায়, প্রত্যেক ব্যাচে। সেক্ষেত্রে এখানে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং মাদ্রাসারও শিক্ষক শিক্ষিকা এখানে থাকবে, অর্থাৎ মাধ্যমিক পর্যায়ের শিক্ষকরা মূলত এই প্রশিক্ষণগুলোতে অংশগ্রহণের সুযোগ পেতে পারে। তবে আপনারা অবশ্যই আপনার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস অথবা জেলা শিক্ষা অফিসে একটু খোঁজ নিয়ে দেখবেন যে আসলে এই ব্যাপারে আপনাদের কাছ থেকে তথ্য চাওয়া হচ্ছে কিনা। পর্যায়ক্রমে চাবে, টেনশনের কিছু নাই বা এটা নিয়ে অস্থির হওয়ারও কিছু নাই, ক্রমান্বয়ে আসবে। যেহেতু এটা একটা লেইস প্রজেক্টের আওতায় বড় একটি প্রজেক্ট, সুতরাং যে কোনো প্রজেক্টে কিন্তু বেশ একটা বরাদ্দ থাকে শিক্ষকদের প্রশিক্ষণ, যাতায়াত, তাদের সম্মানী, খাওয়া দাওয়া। যেহেতু এটা একটা আবাসিক ট্রেনিং, সুতরাং এখানে কিন্তু বড় ধরনের একটা আর্থিক সাপোর্ট কিন্তু থাকে এই প্রজেক্টের থেকে। সুতরাং আপনার থাকা খাওয়া বাদেও কিন্তু আপনার একটা নির্দিষ্ট পরিমাণ আপনার থাকবে। যেহেতু ৫৬ দিনের একটা লম্বা প্রশিক্ষণ, এখানে আর্থিক ব্যাপারটা তো আছেই এবং এর চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি শিখবেন, একদম প্রশিক্ষিত হয়ে যাবেন। যারা একদমই নতুন শিক্ষকতা পেশায় এসেছেন, আমার মনে হয় এই প্রশিক্ষণটা গ্রহণ করলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আর আমি বিশ্বাস করি একজন শিক্ষক যখন উপকৃত হয়, তার মাধ্যমে কিন্তু একটা প্রতিষ্ঠান উপকৃত হয়, আর একটা প্রতিষ্ঠান উপকৃত হলে সেই প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীরা কিন্তু উপকৃত হয়। সুতরাং প্রশিক্ষণ সবসময় কার্যকর এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সো যাই হোক, আমরা সবাই তৎপর আছি। আপনারা কে কে এই প্রশিক্ষণে অংশগ্রহণ করছেন বা প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য কারা কারা নামের তালিকা প্রেরণ করেছেন অবশ্যই একটু অবগত করবেন, বা এই প্রশিক্ষণের ব্যাপারে আপনার মাধ্যমিক অফিস বা জেলা শিক্ষা অফিস থেকে কোনো নির্দেশনা পেয়েছেন কিনা বা না পেয়ে থাকলে সেটি অবগত করবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আরো আপডেট তথ্য পেলে সেটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।